একটিমাত্র সেতুর অভাবে চরম ভোগান্তিতে পড়েছেন বিশটি গ্রামের হাজারো মানুষ। প্রতিদিন ঝুঁকি নিয়ে বাঁশের সাঁকো দিয়ে পারাপার হচ্ছে শিক্ষার্থী, অসুস্থ রোগীসহ সকলেই। এতে প্রায়ই ঘটছে দুর্ঘটনা। চিকিৎসা, শিক্ষা থেকে শুরু করে বাজার সদাই সব প্রয়োজনেই প্রাচীন বাংলার রাজধানী Narayanganj এর সোনারগাঁওয়ের নোয়াগাঁও ইউনিয়নের অন্তত বিশটি গ্রামের মানুষের ভরসা অস্থায়ী এই সাঁকো। নোয়াগাঁও গ্রামে ব্রহ্মপুত্র শাখা নদীর ওপর নির্মিত বাঁশের সাঁকো দিয়ে শহরে যেতে হয় নোয়াগাঁও, গৌরীবর্দী, ব্যাসদি, বানেশ্বরদী, দলদি, পেকির চর সহ প্রায় বিশটি গ্রামের মানুষের।
আমরা চরগ্রাম থেকে এখানে স্কুল আসা যাওয়া করি, কিন্তু এখানে শাখা নাই। আসার জন্য আমাদের বই মাঝে মাঝে উত্তর পড়ে যায়, আমাদের এখানে আসার অনেক সমস্যা হয়। তা আমার ওরা অনেকবার বলছে যে এখানে সেতু দেওয়ার জন্য, কিন্তু ওরা বলছে যে পরে কোনো কাজ হয় না। এরপর ইয়া আগেও এমপি সাহেব বলছে, এরপর এমপি সাহেব তো সে গিয়া চলে গেছে, এখন পর্যন্ত দেওয়া হয়নি। এখন আমরা এখানে একটা সেতু চাই আমাদের স্কুল আসা যাওয়ার জন্য।
প্রায় বিশ বছর ধরে গ্রামবাসীরা এই সাঁকো দিয়ে যাতায়াত করছেন। একটি সেতুর জন্য প্রশাসনকে তাগিদ দিলেও আশ্বাস ছাড়া আর কিছুই মেলেনি। শুধু আশ্বাস নয়, দুর্ভোগ থেকে মুক্তি পেতে স্থায়ী একটি সেতু নির্মাণের দাবি ভুক্তভোগী এলাকাবাসীর।
সাঁকো দেওয়ার প্রয়োজন হইল এলাকার সব গাড়ি ঘোড়া সম্পূর্ণ সব আমরা রাস্তা যাইতো, স্কুলের ছাত্রছাত্রী আইতে সমস্যা। হ্যাঁ, আমরা অনেক দিন ধরে এই হাত সাঁকোর জন্য অনেক প্যারাশন হইতেছি। আমাদের হাত সাঁকুরা যাতে হয় এই সরকারের কাছে আমার আমার আবেদন।
আমরা ছোট থেকেই এই সাঁকো দিয়ে পারাপার হই। আমাদের ওই ওই এলাকার মানুষ আসতে অনেক সমস্যা হয় সাঁকোর ওই পাশের গ্রামের। তাই সরকারের কাছে অনেক আকুল আবেদন যে এখানে একটা সেতু নির্মাণ করা হোক।
সেতু নির্মাণের জন্য যথাযথ কর্তৃপক্ষের নিকট প্রস্তাবনা পাঠানো হবে বলে জানিয়েছেন উপজেলা এলজিইডি প্রকৌশলী।
নোয়াগাঁও এলাকায় জায়গাটি আমরা পরিদর্শন করি, সরজমিনে পরিদর্শন করে এর প্রয়োজনীয়তা উপলব্ধি করতে পারি এবং জনগণের দুর্ভোগের কথা বিবেচনা করে আমরা অনুমোদনের জন্য পাঠিয়েছি হেড অফিসে। আশা করি অনুমোদন পাওয়া সাপেক্ষে আমরা দ্রুত ব্রিজটি নির্মাণ করতে পারব।
খুব শিগগিরই সেতু নির্মাণ হবে এবং এলাকাবাসীর দুর্ভোগ কমবে, এমন প্রত্যাশা সকলের। Narayanganj থেকে মোহাম্মদ দিন ইসলাম অনিকের তথ্য ও ভিডিও নিয়ে report rising B D dot com.
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন রাইজিং বিডি ডট কম। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।